ক্রোমোসোম ও জিনতত্ত্ব বা ক্রোমোজোম অ্যান্ড জেনেটিক্স, বংশগতি বা হেরেডিটি। যে প্রক্রিয়ায় মাতা-পিতার আকার, আকৃতি, চেহারা, দেহের গঠন প্রকৃতি, শরীর বৃদ্ধি, আচরণ ইত্যাদি নানান বৈশিষ্ট্য বংশানুক্রমিকভাবে তাদের সন্তান সন্তনাদি বা দেহে সঞ্চালিত হয় তাকেই বংশগতি বলা হয়। বংশগতি একটি রক্ষণশীল প্রক্রিয়া। একই পূর্বপুরুষ থেকে সৃষ্ট সন্তানদের মধ্যে আকৃতি ও গঠন প্রকৃতি এবং শরীরবৃত্তীয় সাদৃশ্য থাকলেও প্রত্যেকে কিছু স্বতন্ত্র ও পার্থক্য থাকে। এই পার্থক্যগুলোকে পরিবৃত্তি বা ভেরিয়েশন বলে। মেন্ডেলিজম। মেন্ডেলিজম হচ্ছে জীবদেহে যে শাখার বংশগতির রীতিনীতি অর্থাৎ বংশানুক্রমিক গুণের উৎপত্তি, প্রকৃতি, বৃদ্ধির সময় এদের আচরণ সম্পর্কে আলোচিত হয় সেই শাখাকে জিনতত্ত্ব বা জেনেটিক্স বলে। উইলিয়াম বেটসন 1905 সালে সর্বপ্রথম জেনেটিক্স শব্দটি প্রয়োগ করেন। অস্ট্রিয়ার ধর্মযাজক গ্রেগর জোহান মেন্ডেলকে জেনেটিক্স বা বংশগতির জনক বলা হয়। তিনি দীর্ঘ 7 বছর 34 ধরনের মটরশুঁটি নিয়ে 7টি বিপরীত বৈশিষ্ট্যের উপর পরীক্ষা করেন এবং বংশগতির দুটি সূত্র আবিষ্কার করেন, যা মেন্ডেলের সূত্র বা মেন্ডেলিজম নামে পরিচিত। প্রথম সূত্র হচ্ছে পৃথকীকরণ বা ল অফ সেপারেশন, অনুপাত 3.1 ব্যতিক্রম প্রকটতা। আর দ্বিতীয় সূত্র হচ্ছে স্বাধীনভাবে সঞ্চালনের বা সঞ্চারণের সূত্র বা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট, যেটির অনুপাত 9.3 9:3:3:1। এটির ব্যতিক্রম হচ্ছে এপিস্টাসিস। জিন। জিন হলো ডিএনএ অণুর একটি খণ্ডাংশ যা জীবের বংশগতির মৌলিক ভৌত এবং কার্যিক একক এবং বংশ থেকে বংশান্তরে জীবের বৈশিষ্ট্য বহন করে। ফেনোটাইপ। ফিনোটাইপ হলো জিনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত জীবের বাহ্যিক গঠন বা লক্ষণকে ফেনোটাইপ বলে। এটি জীবের আকার, আকৃতি, বর্ণ ইত্যাদি প্রকাশ করে। সদৃশ ফিনোটাইপধারী দুই জীবের জিনোটাইপ একই বা ভিন্ন হতে পারে। জিনোটাইপ। আর জিনোটাইপ হচ্ছে কোনো জীবের লক্ষণ নিয়ন্ত্রণকারী জিন যুগলের গঠনকে জিনোটাইপ বলে। জীবের জিনোটাইপ তার পূর্বপুরুষ ও উত্তরপুরুষ থেকে জানা যায়। সংকর বা হাইব্রিড, দুটো প্রজাতির সম্মিলনে সৃষ্ট জীবের জাতকে সংকর বলে। লেথাল জিন। লেথাল জিন হলো যেসব জিনের কারণে জীবের মৃত্যু ঘটে তাদের লেথাল জিন বা মারণ জিন বা ঘাতক জিন বলে।